নমস্কার, সবাইকে স্বাগত জানাই Twinkle Sree আরও একটি ইনফরমেশন ভরা ভিডিওতে। আজকে চলেছি একটা খুশির খবর নিয়ে তোমাদের জন্য, অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকাদের জন্য একটি বিশেষ খুশির খবর আসছে। তো কি খবর, চলো এটা বিস্তারিত তোমাদেরকে জানিয়ে দিই এই ভিডিওর মাধ্যম দিয়ে, দেখতে থাকো।
আপনারা জানেন, কেন্দ্রীয় সরকার সারা ভারতবর্ষের সাথে সাথে এ রাজ্যের icds কর্মী ও হেল্পারদের জন্য চালু করেছিল প্রধানমন্ত্রী জীবন জ্যোতি বীমা যোজনা এবং প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনা। কিন্তু বিশেষ কিছু কারণে এ রাজ্যে দেরি করে এগুলো চালু হয়। কিন্তু তার মধ্যেও সিডিপিওরা জানিয়ে দেয় যে এই সুরক্ষা যোজনাগুলো প্রিমিয়ামের যে টাকা তা icds কর্মী ও হেল্পারদের নিজেদেরকেই দিতে হবে এবং তারা সেই মতো নিজেদের প্রিমিয়াম দিয়ে চালু করেছিল। কিন্তু icds কর্মীরা আন্দোলন করেছিল যে অন্যান্য রাজ্যের মতো এ রাজ্য সরকার যেন এই প্রিমিয়ামের টাকা বহন করে। এই দুটো যে প্রিমিয়াম বা সুরক্ষা, রাজ্য সরকার লোকসভার ভোটের কথা মাথায় রেখে বা icds কর্মীদের আন্দোলনের জন্য 15/3/24 তারিখে দেখুন এই নোটিশটি বার করেছেন। এখানে লেখা আছে দেখুন, PMJJBY অর্থাৎ প্রধানমন্ত্রী জীবন জ্যোতি বীমা যোজনা যারা করেছেন তাদের টাকা আর দিতে হবে না, তা সরকার দেবে। এটা কোয়ার্টারলি টাকা দিতে হতো বা টাকা কাটতো, কত টাকা করেছিল? 400, প্রথমে দেখবেন 436, দ্বিতীয় কোয়ার্টারে ছিল 342, থার্ডে ছিল 228 টাকা, আর ফোর্থ কোয়ার্টারে ছিল 114 টাকা। এই চারটা প্রিমিয়াম কাটতো। এই চারটা প্রিমিয়ামে এই এত পরিমাণ টাকা আর লাগবে না, এই প্রিমিয়ামের টাকাগুলো সরকার নিজেরা দিয়ে দেবেন। এমনকি এটাও বলা আছে যে এই টাকার যে প্রিমিয়ামের টাকা আগে যারা চালু করেছে প্রিমিয়াম, তারা নিজের থেকে টাকা দিচ্ছে, সে টাকাটাও তারা ফেরত পাবেন। আর যারা এখনও এই প্রিমিয়াম চালু করতে পারেনি তাদেরও শীঘ্রই চালু হয়ে যাবে। আর যারা PMSBY বা প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনা করেছেন তাদেরও 20 টাকা করে ব্যাংক থেকে কাটে, সেটাও আপনি পেয়ে যাবেন। অর্থাৎ টাকা আর নিজের থেকে লাগছে না, সরকার থেকে এই টাকাগুলো বহন করবে। 20 টাকা হলেও বহন করবে, বাকি যে অনেকটা টাকা আছে সেটাও বহন করবে। তাহলে আপনাদের এই PMJJBY বা PMSBY দুটোই সম্পূর্ণ বিনামূল্যে চালু থাকবে। ধন্যবাদ। আশা করি ভিডিওটা আপনাদের কাজে লাগবে। যারা যারা এই প্রিমিয়ামগুলো এখনও চালু করেননি বা এই সুরক্ষা বিমা চালু করেননি তারা অফিসে অবশ্যই খবর নেবেন যে কবে থেকে তাদের এই